জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে সাবেক মন্ত্রী আমির হোসেন আমু এবং অ্যাডভোকেট কামরুল ইসলামকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। আগামী আঠারোই ডিসেম্বরের মধ্যে মামলার তদন্তের অগ্রগতি প্রতিবেদন এবং তাদের হাজিরের নির্দেশও দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকেও আরেক মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে ট্রাইব্যুনাল। সকালে এই আদেশ দেন ট্রাইব্যুনাল চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার।
চোদ্দ বছর আগে নিজেদের হাতে গড়া ট্রাইব্যুনালে এসে তৎকালীন আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের সাথে বিএনপি নেতা সালাউদ্দিন চৌধুরীর কুশল বিনিময়ের এই ছোট্ট ভিডিও আজও ভাইরাল হয়ে আছে নেট দুনিয়ায়। সে সময় ঘটনাটি বেশ আলোড়ন তুলেছিল। সময়ের ব্যবধানে এবার নিজেদের গড়া ট্রাইব্যুনালে আসামির কাঠগড়ায় কামরুল ইসলাম। বুধবার যখন তাকে হাজির করা হয় তখন পুরোটা সময় ছিলেন নিশ্চুপ। প্রিজন ভ্যান থেকে বের করার সময় অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকেন আমির হোসেন আমু। শুনানি শেষে তাদের দুজনকেই কারাগারে পাঠানোর নির্দেশ দেয় আদালত। প্রসিকিউশন বলছে, উনিশে জুলাই গণভবনে চোদ্দ দলের বৈঠকে কারফিউ জারি ও দেখামাত্র গুলির সিদ্ধান্ত হয়। এরপরই বেপরোয়া হয়ে ওঠে পুলিশ, আওয়ামী লীগ ও ছাত্রলীগ ক্যাডার বাহিনী।
চোদ্দ দলের একটি বৈঠক সংগঠিত হয় গণভবনে। এই বৈঠকে তিনি একজন নেতৃত্ব স্থানীয় ব্যক্তি ছিলেন এবং সেই বৈঠকে কারফিউ জারির সিদ্ধান্ত
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
হয় এবং কারফিউয়ে দেখা মাত্র গুলির সিদ্ধান্ত হয়। সেই সকল দায় থেকে যারা ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন, যারা নেতৃত্ব দিয়েছেন, যারা সিদ্ধান্ত দিয়েছেন, এই দুজন আসামি তাদের অন্যতম ব্যক্তি ছিলেন।
কামরুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ, ঢাকা দুই আসনের কামরাঙ্গীরচর ও সাভার এলাকায় নিরীহ ছাত্র জনতার উপর গণহত্যা চালানোর নির্দেশ দেওয়ার। এই দুজনকেই গ্রেপ্তার দেখিয়ে আঠারোই ডিসেম্বর হাজির করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
তাদের বিরুদ্ধে ইতিমধ্যে তদন্তে যে সমস্ত অভিযোগ পাওয়া গিয়েছে আমরা সেগুলোকে ট্রাইব্যুনালের সামনে পড়ে শুনিয়েছি, তারাও শুনেছেন। ট্রাইব্যুনাল পরবর্তীতে আমাদের আবেদন মঞ্জুর করে তাদেরকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার দেখিয়েছেন এবং কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন। পরবর্তীতে আঠারোই ডিসেম্বর এই মামলার নির্ধারিত তারিখ আছে, সেদিনকে তাদেরকে অন্যান্য আসামিদের সাথে পুনরায় উপস্থাপন করা হবে।
এদিন যাত্রাবাড়ি এলাকার গণহত্যার অভিযোগে সংশ্লিষ্ট থানার ওসি আবুল হাসানকে ট্রাইব্যুনালের আরেক মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়।
আবুল হাসান যাত্রাবাড়ি থানার সাবেক ওসি।
জুলাই আগস্টের গণহত্যায় জড়িতদের মধ্যে এ পর্যন্ত সত্তর জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে tribunal. Daud Khan, D B C news, Dhaka.